আপনি জানেন কি, আজকের যুগে প্রতিদিন হাজার হাজার মানুষ ভুগছেন পেটের সমস্যা, গ্যাসের সমস্যা, হজমের সমস্যা, ত্বকের কালচে ভাব, ক্লান্তি, দুর্বলতা, ওজন বেড়ে যাওয়া, এমনকি কোলেস্টেরল ও রক্তচাপের মতো জটিল সমস্যা। আর এইসব সমস্যার মূল কারণ আমাদের শরীরে টক্সিন জমে থাকা, অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার খাওয়া আর পানির অভাব। শরীর যখন ভিতর থেকে নোংরা হয়ে যায় তখনই একে একে এই রোগগুলো দেখা দেয়। কিন্তু প্রশ্ন হলো, এই সমস্ত সমস্যাগুলো দূর করার কোনো প্রাকৃতিক ও সহজ উপায় আছে কি? উত্তর হলো হ্যাঁ, আছে। এবং সেটি হলো আমাদের প্রতিদিনকার একদম সহজ একটি উপাদান, লেবু পানি। লেবু প্রকৃতির এমন এক উপহার যা ছোট হলেও ভেতরে ভরপুর শক্তি রাখে। Vitamin C, potassium, calcium, flavonoids আর অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর লেবু শরীরকে ভিতর থেকে পরিষ্কার রাখে এবং প্রতিদিন সকালে খালি পেটে লেবু পানি খেলে আপনি পাবেন এক আশ্চর্য পরিবর্তন। ঔষধি গুণাগুণ। লেবু পানির মধ্যে আছে অ্যান্টিসেপটিক, অ্যান্টিঅক্সিডেন্ট ও ডিটক্সিফাইং গুণ। এটি শরীরের অ্যাসিড অ্যালকালাইন ভারসাম্য ঠিক রাখে, লিভারকে সক্রিয় করে টক্সিন বের করে দেয়, শরীরের রক্ত সঞ্চালন উন্নত করে এবং হরমোনের ভারসাম্য ঠিক রাখতে সাহায্য করে। লেবু পানির এ সমস্ত গুণাগুণ লেবু পানিকে মানবদেহের জন্য করেছে একটি আশ্চর্য প্রাকৃতিক এবং ভেষজ ঔষধি, যা আপনার জন্য অপরিহার্য। এবারে আসুন জেনে নেই লেবু পানির একে একে 10টি অসাধারণ স্বাস্থ্য উপকারিতা। লেবু পানি শরীর থেকে টক্সিন বের করে দেয়। লেবু পানি লিভারকে পরিষ্কার করে এবং রাতভর জমে থাকা টক্সিন সকালে বের করে দেয়, ফলে সারাদিন থাকে সতেজতা। আপনার সকালে এক গ্লাস লেবু পানি খাওয়া মানে সারা রাত আপনার শরীরে জমে থাকা টক্সিনগুলো বের করে দেওয়া। আর এই সারা রাত আপনার শরীরে যে সমস্ত টক্সিন জমে থাকে, এই টক্সিনগুলো সকালবেলা পরিষ্কার না করলে আপনার সারাদিন ক্লান্তিভাব, দুর্বলতা, পেটের সমস্যা, হার্টের সমস্যা, উচ্চ রক্তচাপ, কোলেস্টেরল বৃদ্ধি, নানান সমস্যায় আপনি জর্জরিত থাকবেন। আর সকালে এক গ্লাস লেবু পানি খাওয়া মানে আপনার শরীর থেকে এ সমস্ত টক্সিন বের করে দেওয়ার মাধ্যমে আপনার শরীরকে সারাদিন সতেজ রাখা। হজম শক্তি বৃদ্ধি করে লেবু পানি। খালি পেটে লেবু পানি খেলে পাকস্থলীর রস নিঃসরণ বাড়ে, ফলে গ্যাস, অ্যাসিডিটি, বদহজম দূর হয়। লেবু পানি আপনার পেটের হজম শক্তি বাড়াতে অত্যন্ত কার্যকরী। আপনি সকালবেলা খালি পেটে এক গ্লাস লেবু পানি খাওয়া মানে আপনার পাকস্থলীতে আপনার হজম রস নিঃসরণ বাড়ে। আর এই হজম রস নিঃসরণ বাড়ার মাধ্যমে আপনার সারাদিন গ্যাস, অ্যাসিডিটি, বদহজম, পেটের সমস্যা, ভাটুর ভুটুর, আপনার এ সমস্ত সমস্যা থেকে লেবু পানি আপনাকে সহজেই সারাদিন মুক্ত এবং দূরে রাখতে পারে। ওজন কমাতে সহায়ক এই লেবু পানি।
আপনার লেবু পানিতে থাকা ভিটামিন সি ফ্যাট বার্ন করে এবং ফ্যাট বার্ন করতে সাহায্য করে এবং মেটাবলিজম বাড়ায়। প্রতিদিন খেলে পেটের মেদ দ্রুত গলে যায়। আপনার শরীরে অতিরিক্ত ফ্যাট এবং আপনার মেটাবলিজম বাড়ার কারণে এই ফ্যাট বার্ন করে এবং মেটাবলিজম বাড়ার কারণে আপনার ক্যালোরি পোড়ায়। আপনার এই ক্যালোরি পোড়ার মাধ্যমে আপনার শরীরে বা আপনার পেটে জমে থাকা যে সমস্ত অতিরিক্ত চর্বি আছে সেগুলো দ্রুত কমাতে লেবু পানি সাহায্য করে। ত্বক ফর্সা ও উজ্জ্বল করে। আপনার ত্বক ফর্সা এবং উজ্জ্বল করতে লেবু পানি অত্যন্ত কার্যকরী। লেবুর অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের ডার্ক স্পট ও দাগ দূর করে, ত্বককে করে দুধের মতো উজ্জ্বল এবং ফর্সা। লেবু পানিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট আপনার ত্বকের জন্য, আপনার বাহ্যিক সৌন্দর্যের জন্য অত্যন্ত কার্যকরী। এই অ্যান্টিঅক্সিডেন্ট আপনার ডার্ক সার্কেল, আপনার ডার্ক স্পট, আপনার ত্বকের যে আপনার বলিরেখা, আপনার বার্ধক্য, অকাল বার্ধক্য, আপনার বয়সের ছাপ, এ সমস্ত কিছু থেকে আপনার এই লেবু পানি, এই লেবু পানিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট আপনাকে সতেজ এবং সুস্থ এবং আপনার ত্বক রাখবে ধপধপে সাদা এবং উজ্জ্বল। ইমিউন সিস্টেম শক্তিশালী করে লেবু পানি। লেবু পানিতে থাকা ভিটামিন সি ভাইরাস ও ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করে, ঠান্ডা কাশির সমস্যা কমায়। লেবু পানিতে থাকা ভিটামিন সি আপনার শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। আর আপনার শরীর যখন ইমিউন সিস্টেম শক্তিশালী হবে তখন আপনার শরীরে যে কোনো ধরনের ভাইরাস, ফ্লু, আপনার অ্যান্টিফাঙ্গাস, ব্যাকটেরিয়া এ সমস্ত কিছু সহজেই বাসা বাঁধতে পারবে না। আর যে কারণে লেবু পানি আপনি নিয়মিত খেলে আপনার ইমিউন সিস্টেম শক্তিশালী হবে, আপনার সিজনাল কোনো অসুখ আপনাকে সহজেই আপনার শরীরে বাসা বাঁধতে পারবে না। হৃদরোগ ও কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে লেবু পানি। লেবু রক্তের ক্ষতিকর চর্বি কমায় এবং রক্তচাপ স্থিতিশীল রাখে। লেবু পানি আপনার হৃদরোগ এবং কোলেস্ট্রল, আপনার ক্ষতিকর কোলেস্ট্রল এলডিএল কমিয়ে ভালো কোলেস্ট্রল এইচডিএল বাড়ায়। আর এই ভালো কোলেস্ট্রল এইচডিএল বাড়ানোর মাধ্যমে আপনার হৃদরোগ এবং আপনার কোলেস্ট্রল নিয়ন্ত্রণে রাখে। হৃদরোগ এবং কোলেস্ট্রল, যারা আপনার হৃদরোগের ঝুঁকিতে আছেন, হার্ট অ্যাটাকের ঝুঁকিতে আছেন, তারা নিয়মিত সকালে লেবু পানি খেলে আপনি এ সমস্ত জটিল এবং কঠিন সমস্যা থেকে সহজেই সমাধান পেতে পারেন। মুখের দুর্গন্ধ দূর করে লেবু পানি। লেবুর অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ মুখের জীবাণু মেরে মুখকে রাখে সতেজ। যারা মুখের দুর্গন্ধে ভুগছেন, যাদের দাঁতের সমস্যা, মুখে ব্যাকটেরিয়া বা ফাঙ্গাস জন্মায়, তারা নিয়মিত লেবু পানি খেলে লেবু পানির অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ আপনার মুখের জমে থাকা ফাঙ্গাস, ব্যাকটেরিয়া এবং জীবাণুগুলো ধ্বংস করার মাধ্যমে আপনার মুখকে রাখবে সতেজ এবং মুখের দুর্গন্ধ দূর করবে, আপনাকে রাখবে প্রাণবন্ত। রক্ত পরিষ্কার রাখে লেবু পানি। রক্ত পরিষ্কার রাখতে লেবু পানি অত্যন্ত কার্যকরী। লেবু পানি রক্তে জমে থাকা টক্সিন দূর করে, রক্তকে করে বিশুদ্ধ। লেবু পানি একটা প্রাকৃতিক ডিটক্সিফায়ার হিসেবে কাজ করে। আপনার শরীরে জমে থাকা বিভিন্ন ধরনের টক্সিন বের করে দিয়ে আপনার রক্তকে বিশুদ্ধ রাখতে সাহায্য করে এই লেবু পানি। আর আপনার রক্ত বিশুদ্ধ থাকা মানে আপনি থাকবেন সারাদিন সতেজ, আপনার প্রাণবন্ত এবং হাসি খুশি। মানসিক চাপ কমায় লেবু পানি। লেবুর ঘ্রাণের আপনার সেরোটোনিন নিঃসরণ বাড়ে। আপনি লেবুর যে একটা প্রাকৃতিক ঘ্রাণ আছে, এই ঘ্রাণে আপনার সেরোটোনিন বাড়ে, ফলে মুড ভালো থাকে ও স্ট্রেস কমে যায়। আপনার এই সেরোটোনিন হরমোন ভালো থাকার কারণে, সেরোটোনিন হরমোন নিঃসরণ বাড়ার কারণে আপনার কি হবে, মন ভালো থাকবে, আপনার দুশ্চিন্তা আসবে না, আপনার সারাদিন মানসিক একটা শান্তি থাকবে। আর এই মানসিক শান্তি রাখতে লেবু পানি অত্যন্ত কার্যকরী। লিভারের কার্যক্ষমতা বাড়ায় লেবু পানি। প্রতিদিন লেবু পানি খেলে লিভার টক্সিন দূর করে, লিভার টক্সিন দূর করে, আরও দ্রুত সক্রিয় করে। আপনার প্রতিদিন যদি আপনি লেবু পানি খান, তাহলে লেবু পানি খেলে আপনার লিভার থেকে টক্সিন দূর হয়। লিভারের টক্সিন দূর হওয়ার মাধ্যমে লিভার আরও সক্রিয় হয় এবং যা পুরো শরীরের জন্য অত্যন্ত উপকারী এবং কার্যকর। আপনার লিভারের কার্যক্ষমতা বাড়লে আপনার ব্রেনের পরেই লিভারকে বলা হয় শরীরের আপনার গুরুত্বপূর্ণ অঙ্গ। আর এই লিভারকে সুস্থ রাখতে, লিভারের টক্সিন দূর করতে লেবু পানি অত্যন্ত কার্যকরী। আপনি প্রতিদিন সকালে খালি পেটে লেবু পানি খেলে আপনার শরীর, আপনার লিভার থাকবে সতেজ, আপনার লিভার থাকবে টক্সিন মুক্ত। আর আপনার লিভার টক্সিন মুক্ত থাকার কারণে আপনার হজম প্রক্রিয়া হবে সহজ এবং আপনার শরীর থাকবে সুস্থ। এবারে শুন জেনে নেই খাওয়ার সঠিক পানি। এই লেবু পানি সহজ একটা প্রাকৃতিক জিনিস, আর এই লেবু পানি খাওয়ার সঠিক নিয়ম জানলে আপনি থাকতে পারবেন সতেজ, প্রাণবন্ত এবং সুস্থ। সকালে ঘুম থেকে উঠে খালি পেটে এক গ্লাস কুসুম গরম পানিতে আধা লেবুর রস মিশিয়ে খান। সকালে ঘুম থেকে উঠে আপনি এক গ্লাস হালকা গরম কুসুম গরম পানিতে একটা লেবুর অর্ধেকটা রস চিপে আপনি মিশিয়ে খেতে পারেন। ইচ্ছে করলে এক চিমটি মধু মিশিয়ে খেলে উপকার আরও বেড়ে যায়। আপনি যদি চান ওই এক গ্লাস লেবু পানির সঙ্গে এক চামচ বা আধা চামচ বা এক চিমটি মধু মিশিয়ে খাবেন, তাহলে উপকার আপনার আরও বেড়ে যাবে। আপনি চাইলে এভাবেও খেতে পারেন। খাবার খাওয়ার 30 মিনিট পর দ্বিতীয়বার খেতে পারেন। আপনি খাওয়ার পরে আপনি যখন ভাত খাবেন, সকালে ভাত খান বা নাস্তা খান, যাই করেন, তা খাওয়ার 30 মিনিট পরে যদি আবার আর এক গ্লাস লেবু পানি এভাবে খান, তাহলে আপনার আরও বেশি উপকার পাবেন। কিন্তু কখনোই অতিরিক্ত খাওয়া ঠিক না। আপনি কখনোই অতিরিক্ত খাবেন না। অতিরিক্ত খেলে আপনার উপকারের চেয়েও অপকার হতে পারে। ভেষজ ঔষধি এমন জিনিস যে এটি আপনি নিয়ম মেনে পরিমাণ মতো খেলে আপনার শরীরের জন্য উপকারী, আর অতিরিক্ত খেলে আপনার শরীরের জন্য অপকারী। যদিও বা এর ক্ষতিকর দিক খুবই কম, কারণ এই প্রাকৃতিক জিনিসসমূহ আপনার শরীরের ক্ষতি খুব কমই করবে, কিন্তু তারপরও নিয়ম মেনে সঠিক পরিমাণে, পরিমিত পরিমাণে খেতে হবে। এবার আসুন জেনে নেই কিছু সতর্কতা।
যাদের গ্যাস্ট্রিক বা আলসার সমস্যা আছে তারা অতিরিক্ত লেবু পানি খাবেন না। দাঁতের এনামেল ক্ষয় হতে পারে, তাই খাওয়ার পর পরিষ্কার পানি দিয়ে মুখ ধুয়ে ফেলবেন। আপনি দাঁতের এনামেল যাতে নষ্ট না হয় সেজন্য আপনি লেবু পানি খাওয়ার পরে নর্মাল পানি দিয়ে আপনি মুখ কুলিকুচি করে ধুয়ে ফেলবেন। গর্ভবতী নারী বা উচ্চ রক্তচাপের রোগীরা নিয়মিত খাওয়ার আগে অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ নেবেন। যারা গর্ভবতী নারী তারা এবং উচ্চ রক্তচাপে ভুগছেন যারা, তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়েই নিয়মিত খাবেন। প্রতিদিন সকালে এক গ্লাস লেবু পানি মানে শরীরের ভিতর থেকে শুরু হওয়া এক প্রাকৃতিক ক্লিনজিং থেরাপি। এটি শুধু ওজন নয়, ত্বক, রক্ত, লিভার, এমনকি মন সব কিছু সতেজ রাখে। তাই প্রতিদিন সকালে এক গ্লাস লেবু পানি দিয়ে শুরু করুন দিন, দেখবেন জীবন বদলে গেছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আপনি কি সকালে লেবু পানি খান কিনা। আর ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও টিপসের জন্য। প্রকৃতির সাথে থাকুন, প্রাকৃতিক সব ভেষজ ঔষধি ব্যবহার করে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।